হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম। তো সকালে কিন্তু আজকে আমি একটু ফাঁকিবাজি নাস্তা শুরু করে দিচ্ছি বানাতে। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, তো ভাবলাম যেহেতু প্রতিদিনই রুটি বানাতে হয় সকালে, তো রুটিটা আজকে আর বানাবো না। ভাবলাম যে হাতে বেলে রুটি বানানোর থেকে একটু যদি গোলা রুটি বানিয়ে নিই তাহলে কাজটা একটু অনেক সহজ হবে, মানে রুটি বেলা ঝামেলাটা থাকবে না, এটাই আর কি। তারপরও কিন্তু এই রুটিটা হতে একটু সময় লাগে, কারণ যেহেতু খুব লো হিটে আস্তে আস্তে এই রুটিটা হতে থাকে এই কারণে। তো আমি একটু ঢাকা দিয়ে দিলাম, আর তারপরে কিছুক্ষণ পরে কিন্তু আবার একটু উল্টে দিলাম। তো এভাবেই আমি বেশ কয়েকটা রুটি বানিয়ে নিয়েছিলাম, গোলা রুটি। আসলে গোলা রুটি খেতে কিন্তু ভালোই লাগে, আর একটু সুবিধা আছে যে রুটিটা বেলতে হচ্ছে না। কে কে আমার মতো এরকম করে রুটি বানিয়ে খাও সেটা কিন্তু অবশ্যই জানিও। মাঝে মধ্যে আমি কিন্তু এরকম করেই রুটিটা বানাই। তো যাই হোক, এইভাবে কিন্তু সঙ্গে একটু তেল দিয়ে দিচ্ছি যেন একটু পরোটা হয়ে যায়, যেহেতু আমার মেয়েরা পরোটা খেতে পছন্দ করে। আর এদিকে যেহেতু ওর বাবা হচ্ছে, মানে তোমাদের ভাইয়া হচ্ছে,
ঘুম থেকে উঠে সে ওয়েট করছে নাস্তা করবে দেখে, যেহেতু প্রতিদিন নাস্তাটা রেডি হয়ে যায় একদম সকাল 8টার মধ্যে, আর আজকে একটু দেরি হয়ে গেছে, মানে এখন তো 9টা বেজে গেছে। তো যাই হোক, নাস্তাটা আমি কিন্তু বেশ মানে স্বস্তি মতোই করে নিচ্ছি, অতটা কিন্তু তাড়াহুড়া নেই। তো তারপরও যেহেতু নাস্তার টাইম হয়ে গেছে, এই জন্য তো একটু মানে নাস্তাটা একটু মানে ঠিক মতো রেডি করে তো নিতেই হবে। তো একে একে আমি হচ্ছে গোলা রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর বাচ্চারাও যেহেতু ঘুম থেকে উঠে পড়ছে, আসলে আজকে যেহেতু ছুটির দিন, শুক্রবারের দিন, বাচ্চাদের স্কুলও ছুটি, আর তাছাড়া তোমাদের ভাইয়ারও আজকে অফিস যেতে হবে না, তো সেদিক থেকে কিন্তু বেশ ভালোই হলো।
বাচ্চাদের
তো যাই হোক, আমার যেহেতু কচু শাক রান্না করা ছিল আগের দিন, ফ্রিজে রেখে দিয়েছিলাম রান্না করে, তো সেটা দিয়ে আমি তাকে খেতে দিয়ে দিলাম তোমাদের ভাইয়াকে। আর এখন হচ্ছে দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। গরুর মাংস নিয়েছি, আর এখানে হচ্ছে ভাজি করার জন্য এখানে হচ্ছে ভেন্ডি, পটল আর হচ্ছে বেগুন কেটে নেওয়া হয়েছে। একটা ভালো কথা কি জানো বলি, তোমাদের ভাইয়া হচ্ছে আজকে নিজের হাতে সবজিগুলো কেটেছে, সে কিন্তু নিজের হাতে কেটেছে, আমি এগুলো কাটিনি। তো যাই হোক, সে আজকে ছুটির দিন, সে আমাকে একটু সহযোগিতা করলো আর কি। তো ভালোই লাগলো বেশ, আমার কাজে একটু সহযোগিতা তো করার মতো প্রতিদিন আর কেউ থাকে না, নিজের হাতেই একা হাতে সবই করতে হয়। তো আজকে একটু সে সহযোগিতা করছে। তো আমি হচ্ছে এখন ভাজিটা হচ্ছে আর কি বসিয়ে দিলাম চুলায়, যেটা হয়ে যাক। ওদিকে আবার গরু মাংস রান্না করতে হবে, সেজন্য আবার মশলাটাও বেটে নিতে হবে। তো আমি হচ্ছে পেঁয়াজ আর মরিচটা আগে দিয়ে দিলাম, আর এখন হচ্ছে পরে একটু জিরা দিয়ে দিলাম, আর তারপর একটু নাড়াচাড়া করে আবার সবজিগুলো আর কি দিয়ে দিব। তো যাই হোক, এখানে বেশ কয়েক ধরনের, যেহেতু 3 ধরনের সবজি আছে, তো সবজি এভাবে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। আর আমাদের বাড়ির হচ্ছে সবাই সবজি এভাবে করেই মানে ভাজি করে খেতে পছন্দ করে। তো একটু হলুদ আর লবণটাও হচ্ছে দিয়ে দিলাম। তো এখানে সবজি ভাজি করতে তো আর বেশি কিছু লাগে না এই আর কি। তো যাই হোক, সবজিটা তো আমি রান্না করছি, ওদিকে কিন্তু তোমাদের ভাইয়াও আমাকে একটু সহযোগিতা করছে। সে আমাকে এই সবজিটা কেটে দিয়ে তারপর হচ্ছে আরও যেহেতু মাংস রান্না করব সে কারণে একটু পেঁয়াজ রসুনটাও আর কি ছুলে দিচ্ছিল।
তো যাই হোক, একটু কাজে একটু সহযোগিতা করলে কিন্তু মাঝে মধ্যে ভালোই লাগে। তো জানি না কে কে এরকম কার কার মানে জামাই ঘরে থেকে একটু সহযোগিতা করে, অনেকেরই হয়তো করে আমি জানি। তো এক্ষেত্রে কিন্তু আসলে মেয়েদের অনেক সুবিধাই হয়, সপ্তাহে ছুটির দিন যদি নিজের স্ত্রীকে একটু সহযোগিতা করা যায় তো সেক্ষেত্রে ভালোই হয়। তো এই যে গরুর মাংসটা কিন্তু আমি হচ্ছে দিয়ে দিছি প্রেশার কুকারে। আর এখন হচ্ছে আমি আজকে হচ্ছে পাটায় মশলাটা বেটে নিচ্ছি। মানে এভাবে মশলা বেটে রান্না করে এখনই যদি আমি রান্না করি সে খাবারের তো মানে বেশি মজা হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি শুকনো মরিচটাও আজকে বেটে নিলাম। তো যাই হোক, ভাবলাম যে হাতে আবার মনে হয় জ্বলতে শুরু করবে কি না, তো দেখলাম যে না, হাতে জ্বলেনি। প্রতিদিনই হয়তো মানে আমি যেটা রান্নার কাজে হচ্ছে ব্যবহার করি শুকনো মরিচের গুঁড়া যেটা কিনা প্যাকেট থাকে সেটাই আর কি ব্যবহার করা হয়। তো আজকে হচ্ছে পাটায় বেটে নিলাম, যে দেখে মজাটা হয়তো আর একটু বেশি ভালো হতে পারে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়। তো এখানে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছে তোমাদের ভাইয়াই, প্রথমে শুরু করছে সে গরুর মাংস রান্না করতে। তো এখন হচ্ছে সে প্রেশার কুকার থেকে মাংসগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে কষানোর জন্য। আর আমি বলছিলাম তোমাদের ভাইয়াকে যে এই কড়াইটা কিন্তু ছোট হয়ে গেল, মানে মাংস রান্না করতে গেলে নাড়াচাড়া করতে গেলে তো অসুবিধা হতে পারে, কিন্তু সে তো কোনো সমস্যা হবে না। তো যাই হোক, সে তার ইচ্ছা মতোই কড়াইটা নিল। তো দেখা যায় যে নাড়াচাড়া করতে একটু অসুবিধাই লাগে আমার মনে হয়। তো যাই হোক, এই যে মাংসতে কিন্তু আসলে ঝোলের জন্য আর কি পানি দিয়ে দেওয়া হয়েছে, আর গরুর মাংসের সঙ্গে একটু আলু দেওয়া হয়েছে, যেহেতু আলু খেতে আমাদের মানে বাসায় সবাই পছন্দ করে আর বাচ্চারা তো পছন্দ করেই, কি আর বলবো, সেই সঙ্গে আলুটা হচ্ছে আমার নিজেরও খুব পছন্দের। তো তারপর হচ্ছে যে গরম মশলাটা হচ্ছে রেডি করা হয়নি, তো গরম মশলাটাও হচ্ছে বেটে দিচ্ছি আমি এখানে পানি দিয়ে। বেশিরভাগই দেখা যায় যে গরম মশলাটা কিন্তু আমি হচ্ছে একটু ভেজে মানে হালকা করে একটু ভেজে তারপর হচ্ছে গুঁড়া করে রাখি, সেটা হচ্ছে মাংস রান্না শেষের দিকে মানে মাংসটা নামানোর আগে হচ্ছে তখন ওই গুঁড়া মশলাটা আর কি দিয়ে দিই। তো আজকে হচ্ছে ভাবলাম যে একটু বেটেই দিই, সেটাও কিন্তু খেতে ভালোই লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর তার আগে হচ্ছে আমি বাটা গরম মশলার বাটাটা হচ্ছে দিয়ে দিলাম। তো এখন কিন্তু আরও মানে এখন রান্নাটা হয়ে গেছে সম্পূর্ণই। তো যাই হোক, এই হচ্ছে আমার রান্না শেষ। তো এখন হচ্ছে মাংস যেহেতু রান্না করছি, এদিকে ভাত রান্না করছি, আর অন্যদিকে আমার মেয়ের তো আবদার যে সে পোলাও খাবে। তো এখন কি আর করা, অল্প করে পোলাও হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। তো আমি একটু সহজভাবে করার চেষ্টা করছি। আমি হচ্ছে এখানে গরম পানি দিয়ে দিছি, গরম মশলা, লবণ আর তেল দিয়ে দিলাম। আর এখন অল্প পরিমাণে একটু পোলাওর চাল দিয়ে দিলাম। পোলাওর চালটা আসলে অল্পই দিলাম, কারণ হচ্ছে যেহেতু সবার জন্য ভাত রান্না করা হয়ে গেছে, তো অনেকগুলো ভাত তো রয়েই গেল, তো এখন বেশি করে পোলাও রান্না করে আর কি করবো, এ কারণে হচ্ছে শুধু আমি মেয়েদের জন্য আর কি দিলাম। তো এই যে আমার পোলাওটা রান্না করা হয়ে গেছে, তো দুপুরের খাবার হচ্ছে রেডি একদম। তো পোলাওটা কিন্তু ভালোই হয়েছে, যেহেতু আমি চাউলটা আলাদা করে আর ভেজে নিইনি, মানে এভাবেই মানে শর্টকাটে কিন্তু রান্না করা গেল, কিন্তু আসলে বোঝাও যাবে না যে চাউলটা আমি মানে ভেজে নেইনি। তো যাই হোক, এদিকে আমার মাংসটাও রেডি হয়ে গেছে, আর মাংসের কালারটা কিন্তু ভালোই আসছে। তো যাই হোক, আসলে সপ্তাহে ছুটির দিন আসলে একটু পোলাও মাংস সবাই মানে বাচ্চাদের খাবারের আবদারটা থেকে যায়। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।